আর মাত্র কয়েকটা দিন কি ঠান্ডা পড়তে চলেছে বাংলায়। পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি পশ্চিম ও উত্তর ফলে কালো মেঘ কাটতে শুরু করতেই একে ঠান্ডার পূর্বাভাস দিল হাওয়া অফিস। এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলেও জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে হাওয়া অফিস জেলা। তবে কোন কোন জেলাগুলিতে পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় পড়বে জাঁকিয়ে ঠান্ডা, এই বিষয়ে নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। এক অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন খবরগুলো সবার আগে দেখার জন্য। অফিস বলছে নিম্নচাপের প্রভাব কাটতে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত হয়ে ফলে জাঁকিয়ে শীত পড়ার একেবারে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে বলে আভাস। ফলে থেকে ফের ধীরে ধীরে নামবে তাপমাত্রার পারদ। শেষে বেশ কিছুটা তাপমাত্রা নামতে পারে বলে জানানো হয়েছে। এমন অন্তে কলকাতায় 15 ডিগ্রির নিচে পারদ নামতে পারে বলেও জানানো হয়েছে। পশ্চিমের জেলায় 10 ডিগ্রি বা তার নিচে তাপমাত্রা নেমে যেতে পারে বলে পূর্বাভাস। ক্ষেত্রে ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। দাপট থাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান ও বীরভূম। দৃশ্যমানতা 200 মিটারের মধ্যে থাকতে পারে। নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি জেলা মাঝারি কুয়াশা থাকবে। কলকাতাতেও সকালের দিকে ধোঁয়াশা থাকতে পারে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে হু হু করে নামছে রোদ, তবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে। বিশেষ করে দার্জিলিং সহ উত্তরবঙ্গের একাধিক জায়গায় 50 মিটারে নেমে আসতে পারে বলে জানানো হয়েছে। বিশেষ করে 5 জেলাতে ঘন কুয়াশা, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা জেলাতে কুয়াশার সতর্কবার্তা থাকছে। বাকি 3 জেলাতেও সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।